ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের মাঠে যতক্ষণ পর্যন্ত পাঁচখানা প্রশ্ন না করা হবে, অতক্ষণ পর্যন্ত এক কদম হিলতে দেওয়া হবে না, এক কদম নড়তে দেওয়া হবে না। তাহলে ওই পাঁচখানা প্রশ্ন কি রয়েছে, খুব ভালো করে শুনুন মা আমার, বোনেরা আমার, ভাইজানেরা আমার। বিশ্বনবী বলছেন, 1 নাম্বার প্রশ্ন হবে আন উমরিহি। 1 নাম্বার প্রশ্ন করা হবে, বিশ্বনবী বলছেন যে হে বান্দা, হে বান্দি, বলো তোমার বয়সটাকে তুমি কিসে কাটিয়েছ? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 40 বছর, 50 বছর, 100, 200 বছর জীবন দিয়েছিলাম। বান্দারে, হে আমার বান্দিরা, বলো তোমার এই বয়সটাকে কোথায় কাটিয়েছ? আজকে আমরা 40 বছর এমনিতে কাটিয়ে দিই, 50 বছর হয়ে যায়, যখন আর কোমর যেন সাজদার জন্য ঝুঁকে না, যখন রুকু করতে পারে না, এমন সময় লাঠি নিয়ে মসজিদে যায়। মা আমার, বোনেরা আমার, ভাইজানেরা আমার, খুব ভালো করে শুনুন, আপনার এই বয়সটার আপনি হিসাব যতদিন না দিতে পারবেন, অতদিন আপনাকে, ততক্ষণ পর্যন্ত আপনাকে এক পা নড়তে দেওয়া হবে না। এবারে আসি দ্বিতীয় নাম্বারে। বিশ্বনবী বলছেন, ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, এবং তাদের যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, হে বান্দারা আমার, বলো দেখি তোমার যৌবন কাল, তোমার যুবতী কালটাকে, বয়সটাকে তুমি কিসে কাটিয়েছো, তুমি কিসে অপচয় করেছো? ভাইজান বাপজানেরা আমার, খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে শুনবেন। একটা মানুষের জীবন 50 বছরে, 100 বছর, 200 বছর, এই জীবনের মধ্যে যৌবন কাল রয়েছে। আবার কিন্তু বিশ্বনবী বলছেন যে তাদেরকে তার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে এই যৌবন কালটার কত গুরুত্ব রয়েছে, কত মূল্য রয়েছে। ভাই আমার, আবার আপনাকে এই বিশাল বড় একটি নিয়ামত যেটি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আবার আপনাকে জিজ্ঞাসা করা হবে, বান্দারে বলো তোমার সে যৌবন কালটাকে কোথায় লাগিয়েছ?
এবারে 3 নম্বরে চলে আসি। বিশ্বনবী বলছেন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। বিশ্বনবী বলছেন, বান্দা বলো, তোমার কাছে 10 বিঘা, 50 বিঘা, 100 বিঘা জায়গা ছিল, জমি ছিল, 10টি গাড়ি ছিল, বড় একটি সুন্দর বাংলা ছিল, তুমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক ছিলে। বান্দারে, বলো দেখি, তোমার সেই ইনকাম কোথায় থেকে হয়েছিল? তুমি কেমন ভাবে করেছিলে? তুমি হালাল ভাবে ইনকাম করেছিলে, না তুমি হারাম ভাবে ইনকাম করেছিলে? ভাইজান বাপজানেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধন দিয়েছেন, মাল দিয়েছেন, আমাদেরকে ধনাঢ্যশীল বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মাল দিয়েছেন। এটা একটি খুব বড় নিয়ামত। এই নিয়ামতটিকে পেয়ে আল্লাহর পথে ব্যয় করতে হবে, আল্লাহর পথে খরচ করতে হবে, নচেত প্রস্তুত হয়ে যেতে হবে কাল কিয়ামতের মাঠে হিসাব দেওয়ার জন্য কোথায় কোথায় মাল খরচ করেছি। যে 4 নম্বরে প্রশ্ন করা হবে, বিশ্বনবী বলছেন, ওয়া ফিমা আনফাকাহু, এবং বলো দেখি তোমার মাল, তোমার ধন, তোমার সম্পদ কোথায় খরচ করেছো, কোথায় ব্যয় করেছো, কোথায় তুমি তোমার মাল ধন সম্পদকে বিলিয়েছ, কোথায় তুমি তোমার মালকে শেষ করেছো? বান্দারে বলো। ভাইজান বাপজান আমার, আমাদের সেই মাল ধন সম্পদকে পেয়ে আল্লাহর পথে ব্যয় করি না। যখন মাদ্রাসার জন্য কেউ আসে, তখন মন যেন খারাপ হয়ে যায়, মসজিদের জন্য আসে, তখন যেন মন খারাপ হয়ে যায়। আর যদি একবার বলে যে আজকে এই জায়গাতে ক্রিকেট খেলা হবে, 100 200 টাকা চাঁদা দিতে হবে, বলছে তখন, ভাই, 100 200 নয়, যদি 500 পর্যন্ত দিতে হয়, তাহলে আমি 500 দিতে রাজি রয়েছি। ভাইজান বাপজানেরা আমার, মাল ধন সম্পদকে আপনি যেন বেঁধে রাখবেন, জমিয়ে রাখবেন, আপনার সঙ্গে কিছুই যাবে না।